আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান বিষয়ের এই যে নগদ প্রাপ্তি জাবেদা পর্ব 3-এ নগদ প্রাপ্তি এবং প্রদান একটি সৃজনশীল উদাহরণের মাধ্যমে একই সাথে আলোচনা করার চেষ্টা করব। তো পূর্বে দুইটা ক্লাসে আমি দুইটা নগদ প্রাপ্তি জাবেদা শিখিয়েছি, আজকে 3 নাম্বার পর্বে আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো আমরা অঙ্কটা দেখি, যে অনেক বড় একটি অঙ্ক, একটি সৃজনশীল উদাহরণ আমি দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। এই যে এটা হচ্ছে আমাদের অঙ্ক, ঠিক আছে। এখানে অনেকগুলি লেনদেন আছে এবং এর ক নাম্বারে বলেছে বাকিতে এবং অনগদ লেনদেনের পরিমাণ নির্ণয় করতে বলেছে। খ নাম্বারে বলেছে নগদ প্রাপ্তি জাবেদা, আর গ নাম্বারে বলেছে নগদ প্রদান জাবেদা। তো আমরা এই অঙ্কটা থেকে কিন্তু অনেক কিছু শিখতে পারবো। প্রথমত আসি, এই বাকিতে অনগদ লেনদেন বলতে বোঝাচ্ছে যে যেগুলি লেনদেনগুলি নগদে সংগঠিত হয়নি। যেমন হলুদ কালার করে রেখেছি, যেমন নগদ 40,000 টাকা এবং 20,000 টাকার পণ্য নিয়ে ব্যবসা শুরু করেছে, তো এই পণ্যটা কিন্তু অনগদ লেনদেন, অনগদ লেনদেন, সেজন্য এটা এই ক নাম্বারে আসবে উত্তর লেখার সময়। আবার এই যে মাহিমের নিকট বাকিতে পণ্য ক্রয়, মাহিমের নিকট পণ্য ক্রয় মানে কি, নাম আছে মানে এটাও বাকিতে। সোয়াদের নিকট পণ্য বিক্রয়, এটাও কিন্তু ধারে। তো এই তিনটা ক নাম্বারের উত্তর হবে, এগুলো অনগদ এবং ধারে। এখন অনেকের মনে হতে পারে যে পণ্য নিয়ে ব্যবসা শুরু করলো, এইটা কেন নগদ প্রাপ্তি জাবেদায় বসবে না, তাই না? কারণ পণ্য নিয়ে ব্যবসা শুরু করলে জাবেদা হচ্ছে ক্রয় হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। এই পিছনে যারা কথা বলো না শোনো, পণ্য নিয়ে ব্যবসা শুরু করা হলো, এটা নগদ প্রাপ্তি জাবেদায় কেন বসে না? এটার জন্য জাবেদা হচ্ছে ক্রয় হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। তো যেহেতু এখানে নগদ কথাটা নাই, তাই নগদ প্রাপ্তি জাবেদায় বসবে না। কিন্তু এইটার জন্য জাবেদা, এই 40,000 টাকা যে নগদ, এটার জন্য জাবেদা নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। জাবেদায় নগদান কথাটা আছে, সেজন্য এটা নগদ প্রাপ্তি জাবেদায় বসবে। তো যাই আমরা সমাধান করার চেষ্টা করি। প্রথমে ক নাম্বার অনগদ লেনদেনের পরিমাণ, এই যে এইভাবে আমরা ছক অঙ্কন করতে পারি। উপরে লেনদেনগুলো লিখে রাখলাম, সব আনি নাই, কয়েকটা লেনদেন নিয়ে এসেছি। নগদ প্রাপ্তি জাবেদাটা করি। ক নাম্বারে কি কি বসবে আমি বলে দিয়েছি, ক নাম্বারে ওই তিনটা বসবে বলে দিয়েছি আমি, তাই না? তো এখন আমরা নগদ প্রাপ্তি জাবেদা করবো। তো নগদ প্রাপ্তি জাবেদা ছক অঙ্কন করেছো আমার সামনে যারা আছো সবাই?
জি স্যার।
আচ্ছা, তারিখ লিখবো 2023 জানুয়ারি 1।
20।
এই 40,000 টাকা বসবে মূলধন হিসাব বলে, এটা জাবেদা হচ্ছে নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। তো এখানে মূলধন হিসাবের নামটা লিখবো, লিখে নগদের টাকা লিখবো আর অন্যান্যর ঘরে টাকা লিখবো। আচ্ছা, 1 তারিখ শেষ। এবার 7 তারিখ নগদে পণ্য বিক্রি করলে জাবেদা কি বলো তো? জাবেদা কি? নগদে পণ্য বিক্রয়।
নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট।
ঠিক বলেছো, নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তার মানে এখানে বিক্রয় হিসাবের নাম লিখবো, টাকা কোথায় কোথায় লিখবো?
নগদে।
নগদে আর বিক্রয়, ঠিক বলেছ। যেহেতু নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, ডেবিট দিকে নগদের ঘরে টাকা লিখবো, ক্রেডিট দিকে বিক্রয়ের ঘরে টাকা লিখবো। এরপরে কমিশন প্রাপ্তি 20 তারিখ, প্রাপ্ত কমিশন হিসাব লিখব। লিখে এটার জন্য জাবেদা হচ্ছে নগদান হিসাব ডেবিট, প্রাপ্ত কমিশন ক্রেডিট। তো নগদান হিসাবে ডেবিটে টাকা লিখব, আর ওইদিকে প্রাপ্ত কমিশনের নাম নেই, তাহলে কোথায় লিখব?
অন্যান্য।
অন্যান্যর ঘরে লিখবো, ঠিক বলেছ। এখন এই যে 27 তারিখ সোয়াদের নিকট পণ্য বিক্রয়, সোয়াদ বলো, আমার সামনে সোয়াদ বসে আছে, সোয়াদের নিকট পণ্য বিক্রয়, এই লেনদেনটা ধারে লেনদেন, তো এই লেনদেনটা এখানে আসবে না, কারণ এটা ধারে লেনদেন। কি বললাম? ধারে লেনদেন নগদ প্রাপ্তি জাবেদায় বসে না। কিন্তু এই যে সোয়াদের নিকট থেকে 10% বাট্টায় আদায় হলো, এই লেনদেনটা আবার আসবে। ভালো করে লক্ষ্য করি যে হলুদ কালার দিয়ে রেখেছি, এই দুটো লেনদেন কিন্তু নগদ প্রাপ্তি জাবেদায় বসবে না, কারণ পণ্য নিয়ে ব্যবসা শুরু করা হলো, এটা বসবে না নগদ প্রাপ্তি জাবেদায়। আবার এই যে সোয়াদের নিকট পণ্য বিক্রয় 30,000 টাকা, এটাও এই নগদ প্রাপ্তি জাবেদায় বসবে না, কারণ এগুলো বাকিতে লেনদেন, এই লেনদেনটা বাকিতে লেনদেন, বাকিতে লেনদেন নগদ প্রাপ্তি জাবেদায় বসে না। কিন্তু পরবর্তীতে এই যে সোয়াদের নিকট এই 30,000 টাকার পাওনা ছিল, সেটা আমি 10% বাট্টায় আদায় করলাম, এইটা এখন বসবে। 30 তারিখ লিখব, ভালো করে লক্ষ্য করি 30 তারিখটা। এখানে লিখতে পারি প্রাপ্য হিসাব, কারণ সোয়াদ একজন প্রাপ্য হিসাব, সোয়াদ হচ্ছে প্রাপ্য হিসাব। আমার সামনে সোয়াদ কিন্তু বসা আছে। সোয়াদ কথা বলো না, চুপ করে আছো। যাই হোক, সোয়াদ হচ্ছে প্রাপ্য হিসাব। তো সোয়াদের নিকট থেকে 10% বাট্টায় এই 30,000 টাকা 10% বাদ দিয়ে বাকি টাকাটা পাইলাম। তো কিভাবে লিখবো টাকা, ভালো করে লক্ষ্য করি। প্রথমে এই 30,000 টাকায় প্রাপ্য হিসাবে লিখব, আর 27,000 টাকা নগদে লিখব। এই যে লক্ষ্য করি, 30,000 টাকা প্রাপ্য হিসাবে লিখব, আর 30,000-এর 10% হিসাব করে যেটা হয় সেটা প্রাপ্য বাট্টায় লিখব, আর এটা থেকে এটা বিয়োগ করে নগদে লিখব। আমি আরেকবার বলছি, 30,000 টাকার 10% বাট্টা 3,000 টাকা। 30,000 টাকা 30,000 টাকা থেকে 3,000 টাকা বাদ দিলে কত থাকে? 27,000 টাকা নগদ পেলাম, নগদের ঘরে লিখবো। আর 3,000 টাকা যে পাইলাম না, ওটা বাট্টার ঘরে লিখবো। আর মোট যে টাকা, এই 30,000 টাকা এখানে লিখবো। এখানে কিন্তু 30,000 টাকা নাই, এই সোয়াদের নামের সাথে এটা মিল আছে, অর্থাৎ এই 30,000 টাকা এইটা। তাহলে এটার জন্য ফ্রেশ জাবেদা হচ্ছে নগদান হিসাব ডেবিট, বাট্টা হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। কি সম্রাট বুঝতে পেরেছ?
জি স্যার।
তো এখন আমরা যোগ করব, আমাদের অঙ্ক করা শেষ, যোগ করব। এই সবগুলো যোগ করে কেউ কেউ যোগ করেছো?
হ্যাঁ স্যার।
কত হয়েছে?
1,52,000।
1,52,000। হ্যাঁ, পিটা ঠিক যোগ করেছে।
এই 3,000, 30,000, এই 80,000, 45,000, এবং এই হচ্ছে যোগফল, সব যোগ করলাম। এখন যোগফলের এই ডেবিটের দুইটা যোগ করে যা হবে, ক্রেডিটের দুইটা যোগ করে তাই কিন্তু হবে, মিলে যাবে। যেমন ডেবিটের দুটো যোগ করে 1,52,000 আর 3, 1,55,000। আবার ক্রেডিট দিকে যোগ করে আমি ক্যালকুলেটারে এই তিনটে যোগ করি, 30,000 যোগ 80,000 যোগ 45,000 সমান এই যে 1,55,000 ক্রেডিট দিকের তিনটা যোগ করে, এবং এই ডেবিট দিকে দুইটা যোগ করলে 1,55,000, অর্থাৎ এইটার এটা কিন্তু সমান সমান হচ্ছে। এইভাবে আমরা নগদ প্রাপ্তি জাবেদা প্রস্তুত করতে পারি। এই ছিল আমাদের নগদ প্রাপ্তি জাবেদা। তা আবার উদ্দীপকে ফিরে যাই, উদ্দীপকে আবার ফিরে আসলাম, উদ্দীপকে আবার আমি ফিরে আসলাম। আচ্ছা, উদ্দীপকের ক নাম্বার তো বলেছি কোনটা কোনটা বসবে, ক নাম্বার হয়েছে। আর খ নাম্বারটা আমরা কিছুক্ষণ আগে প্রস্তুত করেছি নগদ প্রাপ্তি জাবেদা। গ নাম্বারে বলেছে নগদ প্রদান জাবেদা ছক অঙ্কন করো। নগদ প্রদান জাবেদাটা আমরা শিখে যাই। আচ্ছা, নগদ প্রদান জাবেদার জন্য আমাদের নগদ প্রদান জাবেদার সাথে সংশ্লিষ্ট যে কটা লেনদেন এখানে নিয়ে আসলাম, আর এখানে ছক অঙ্কন করব। নগদ প্রাপ্তি জাবেদার মতোই ছক, নগদ প্রাপ্তি জাবেদায় যেমন যতটা কলাম ছিল এখানে ততটাই, কিন্তু লেখার মধ্যে একটু পার্থক্য আছে। কি পার্থক্য আছে? প্রথমে তারিখ ঠিক থাকবে, এখানে নতুন যুক্ত হবে চেক নং, এটা নতুন যুক্ত হবে। নগদ প্রাপ্তি জাবেদায় কিন্তু ছিল না, বাট নগদ প্রদান জাবেদায় আসবে। আর এখানে নগদ প্রাপ্তি জাবেদায় কী ছিল? ক্রেডিট হিসাব খাত, এখানে আবার ডেবিট হিসাব খাত বা ডেবিটকৃত হিসাব, যাই বলি না কেন। তারপর সূত্র ঠিক থাকবে। আর এইখানে নগদ প্রাপ্তি জাবেদায় ডেবিটে দুইটা ঘর ছিল আর ক্রেডিটে তিনটা ছিল, বাট এইখানে ডেবিটে হবে তিনটা, ক্রেডিটে হবে দুইটা। তো ডেবিটে তিনটা কী কী হবে? ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব বা পাওনাদার হিসাব ডেবিট, অন্যান্য হিসাব ডেবিট, বাট্টা ক্রেডিট, নগদান ক্রেডিট। এবার আমরা কি করব, এই লিখব। তো 2023 জানুয়ারি 5 নগদে পণ্য ক্রয় করলে জাবেদা হচ্ছে ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তো ক্রয় হিসাব ডেবিট না, তো ডেবিটের নামটা এখানে লিখব। আর টাকা কোথায় কোথায় লিখব? ক্রয়ে টাকা লিখব আর নগদে লিখব। নগদে পণ্য ক্রয়ের জাবেদা ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, তো দুইটা ঘরে লিখে দেবো। আচ্ছা, এবার আসবাবপত্র ক্রয়, তো নগদে আসবাবপত্র ক্রয়ের জাবেদা কি?
আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট।
আসবাবপত্র ডেবিট, নগদান হিসাব ক্রেডিট।
হ্যাঁ, শান্ত ঠিক বলেছো, আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তো এখানে আসবাবপত্র হিসাব ডেবিট না, আসবাবপত্রের নাম লিখবো, লিখে আসবাবপত্রের নাম নাই, অন্যান্যের ঘরে টাকা লিখবো আর নগদের ঘরে টাকা লিখবো। অর্থাৎ নগদ প্রদান জাবেদায় প্রত্যেকটা লেনদেন নগদে একবার বসবে, সাথে এইদিকে যে কোনো এক জায়গায় বসবে। যেমন নগদ প্রাপ্তি জাবেদা আমরা নগদে একবার লিখছি, পাশাপাশি ওইদিকে যে কোনো এক জায়গায় লিখছি, কি বুঝছো কি না?
জি স্যার। জি স্যার।
ওকে, বেতন প্রদান জাবেদা কি বলো মাইম? বেতন প্রদান,
বেতন হিসাব ডেবিট, নগদান ক্রেডিট।
বেতন হিসেব ডেবিট, নগদান হিসেব ক্রেডিট।
বেতন হিসাব ডেবিট,
নগদান হিসেব ক্রেডিট।
নগদান ক্রেডিট।
নগদান হিসাব ক্রেডিট। তাই এখানে বেতন হিসাব নাম লিখবো আর টাকা লিখবো অন্যান্য আর নগদান। বেতনের যেহেতু নাম নাই তাই অন্যান্যের ঘরে লিখেছি আর নগদানের ঘরে লিখেছি।
জি স্যার।
এবার লাস্টে 25 তারিখ, 25 তারিখ মাহিমের দেনা 5% বাট্টায় পরিশোধ করা হলো। এখন এই যে ব্র্যাকেট দিয়ে লিখে রেখেছি, এটা পূর্বে মাহিমের নিকট থেকে পণ্য কিনেছিলাম আমরা 40,000 টাকার, সেই 40,000 টাকার 5% বাট্টা বাদে বাকি টাকাটা এখন পরিশোধ করব। তাহলে এখানে আমরা লিখতে পারি মাহিম হিসাব বা প্রদেয় হিসাব। মাহিম হিসাব লিখলেও হবে, প্রদেয় হিসাব লিখলেও হবে। লেখার পরে মোট যে 40,000 টাকা, এটা প্রদেয় হিসাবের ঘরে লিখব। এখন এই 40,000 টাকা কিন্তু এইখানে লেখা থাকবে না, এটা আগে ছিল, আমি ব্র্যাকেট দিয়ে বোঝানোর জন্য এখানে লিখেছি। এটা কিন্তু এই লেনদেনের সাথে এটা থাকবে না, আগে ছিল। আগে ছিল মানে কি, ধারে পণ্য কিনেছিলাম, লেনদেনের মধ্যে বলা ছিল। তো এই টোটাল 40,000 এখানে লিখলাম, 40,000 টাকার উপরে 5% কেটে বাট্টায় লিখব, আর এইটা থেকে বাট্টাটা বিয়োগ করে 38,000 টাকা নগদে লিখব। তাহলে এটার জন্য ফ্রেশ জাবেদা হচ্ছে প্রদেয় হিসাব ডেবিট 40,000, বাট্টা হিসাব ক্রেডিট 2,000, নগদান হিসাব ক্রেডিট 38,000। এই আমাদের লেখা শেষ। এবার আমরা যোগ করব। আমরা নগদ প্রাপ্তি জাবেদায় যেভাবে যোগ করেছি এখানেও সেভাবে যোগ করব। এই 20,000 টাকা নিচে নামাবো, এই 40,000 টাকা, এইটা যোগ করে 50,000 টাকা হবে, এটা এই 2,000 টাকা, আর এইগুলো যোগ করে আমি দ্রুত লিখে দিলাম এই টাকাটা হবে 1,08,000 টাকা, নিচে ডাবল দাগ দিয়ে দিব। এখন আরেকটা বিষয় শেষে বলি, এই বাম দিকে ডেবিটে তিনটে যোগ করে কত হয়? এই 40, 60, 1,10,000, বাম দিক যোগ করে 1,10,000। ক্রেডিট দিকেও কিন্তু এই দুটো যোগ করে 1,10,000 হবে, 1,08,000 2 10, অর্থাৎ এই তিনটা যোগ করে যা, এই তিনটা যোগ করে তাই হবে এই নগদ প্রদান জাবেদায়।
1,10,000।
এইভাবে আমরা নগদ প্রদান জাবেদা প্রস্তুত করতে পারি। আমার সামনে যারা আছো বুঝতে সমস্যা আছে কোনো?
না স্যার।
তা আশা করি যারা দূর থেকে ক্লাসটি দেখছে তারাও বুঝতে পেরেছো। তো আমি অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো আজকে এই পর্যন্তই। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।
কত?